আমি জাপানের এক মেয়ে চিনি মুসলমান বাংলাদেশের সাথে বিয়ে হয়েছে। তো স্বামী বলছে নামাজ পেলা কত রক্ত ও ফজর পড়তো না চাই তো একদিন ও বান্ধবীর কাছে গেছে আরেক জায়গায় ও জাপানিস ও একজন বাঙালি মুসল দিনদারের কাছে বিয়ে হয়েছে। তো ও জিজ্ঞাসা করছে নামাজ কয়েক তো পড়িস কয় চাই রক্ত কে বললো তোকে নামাজ চাই রক্ত কেন আমার স্বামী বললো চাই রক্ত তো ওইখান থেকে ডিভুস লেটার লেখা নিয়ে আসছে বসে তোমাকে ডিভুস ছেলে জিজ্ঞেস করছে কেন কয় তুমি যদি নামাজ নিয়ে আমার সাথে দোকা করতে পারো বাকি জীবন তুমি আমার সাথে অনেক দোকা করবে তোমার সাথে আমার জীবন হ্যাপি হবে না পূজার বিষয় কিন্তু পূজার বিষয় আমি এক আমেরিকানকে চিনি যে নব মুসলিম হওয়ার পরে নামাজ বড় লম্বা পড়তেন রুকু করতেন লম্বা সেজদা করতেন লম্বা ওকে জিজ্ঞেস করা হয়েছে এত লম্বা করিস কেন আমি নব মুসলিম তো রিপ্লাই আসতে দেরি হয় তোমরা পুরান মুসলমান এই জন্য তোমাদের রিপ্লাই তাড়াতাড়ি চলে আস এই জন্য তোমরা তাড়াতাড়ি করো বুঝার জিনিস আমি ওকে চিনি বলে আমার রিপ্লাই আসতে দেরি হয় ওই পর্যন্ত আমি রুকুর থেকে উঠি না যত উপর থেকে সিগনাল না আসে রিপ্লাই না আসে শেষদার থেকে উঠি না যত মধ্যে রিপ্লাই না আসে আর আমি মুসলিম মাত্র পরিচিত হইলাম বিদা আমার রিপ্লাই আসতে সময় লাগে তোমরা বড় পুরাণ পরিচিত তোমরা রুকুতে যেতে দেরি রিপ্লাই আসতে দেরি হয় না পূজার বিষয় কেমনে বুঝাবো আপনাদেরকে আসেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই ওসাল্লাম ওই তরতিব নিয়ে আসছেন ওই স্টাইল নিয়ে আসছেন ওই লাইফ নিয়ে আসছেন ওই আদর্শ নিয়ে আসছেন যে প্রত্যেকটা মানুষ যেন ছোট জীবনটা সুখী হয় আর প্রত্যেকটা মানুষ এই ছোট জীবনটাও হ্যাঁ আলী রাজি আল্লাহ তালন জিজ্ঞাসা করছে ফাতেমা এক টোকায় দরজা খুলিস তো খুলিস কি কইরা আব্বা শিখায় দিছেন কি শিখায় দিছে আব্বা আলি সারাদিন পরিশ্রম করে আসবে ফাতেমা দরজা যেন দুই টোকা দিতে না হয় এই জন্য তুমি আসার আগে পা দিয়া দেখায় দিছে টেবিলে খাওয়া রাখা আছে খায় ঘুমায় পড়ো এটার নাম সুখ না পা দিয়া দেখা দিছে হাত দিও না টেবিলে রাখা আছে খায় ঘুমায় পড়ো বেশি ডাকাটা কি করবে না হুম এটার নাম শুক্র এটার নাম শুক্র চতুর্থ দিনও কিছু নিয়ে আসতে পারেন না এটা এক ঘরের না প্রত্যেক ঘরের চিত্রই এরকম ছিল মাসের পর মাস চুলা জ্বলে নাই তারপর স্বামী যখন ঘরে ঢুকছে সাররাত সামাদ খুশিতে নাচতে ছিল আর মুসকি মুসকি হাসতে ছিল আলী রাজি আল্লাহ তালা আনহু ফাতেমা রদি আল্লাহ কাঁদে হাত রেখে বসে রহিম আল্লাহ ইমরান ফাতেমা চার দিনের ক্ষুদার তো চুলা জ্বলে নাই ঘরে খেজুরের বিচিও নাই পানি ব্যতীত কিচ্ছু নাই হাসান হোসাইনের জিব্বা খিদা নিবারণ করায় নিয়ে আসছি আল্লাহ রসুরের জিব্বা চোষায়া আমি ঘরে ঢুকতেছি তুই এখনো হাসতে পারিস আর নাচতে পারিস বলতে নাচবো না কেন হাসব না কেন তুমি তো আমার বাদশাহ আল্লাহ রসুল তো আমাকে এটাই শিখেছে যে ফাতেমা আলী ঢুকবে তুমি মুসকি হাসবে না নাচবে না এটা যেন না হয় তোমার হাসি জন্য আলী সমস্ত দুঃখ যায় লাইফ উইরা নাম আল্লাহ রসুল ওই নিয়ে আসছেন ওই স্টাইল নিয়ে আসছেন ওলামাদের কাছ থেকে শিখেন বাংলাদেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথাও নাই গলি গলি উলামা গলি গলি হকানি আলেম আছে মসজিদ আছে মাদ্রাসা আছে মক্তব আছে আল্লাহ আছে এদের কাছ থেকে শিখেন আল্লাহ রসুলের স্টাইল শিখেন আসেন ফিরা আসি নেই আমরা যদি ইউটার্ন না নিলাম হায় হায় আমি তো এখন কখনো কখনো ভাবি আমি মাঝে মাঝে যাই বৃদ্ধাশ্রমে যাই এমন না যে যাই না যখনই বৃদ্ধাশ্রমে যাই বাহির হয়ে হায় আমার দেশের চোখে বৃদ্ধাশ্রম দেখার আগে যদি আমার মৃত্যু হতো ভালো হতো মুসলমান সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে আপনারা মনকে মানাইতে পারেন কিন্তু আমি আমার মনকে মানাইতে পারি না আমি জানি মা জিনিস মা জিনিস কি আমার আল্লাহ বলছে মা জিনিস কি আমার আল রসুল বলছে মা জিনিস কি বাবা জিনিস কি যুবক অভিযোগ করছে আমি কী হাতে খামাই দুই হাতে আমার বাবা খরচ করে আমার বাবাকে একটু বুঝায় দেন আল্লাহ রসুল ডাকছে তো মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল জিবরিল্লা ইসলাম আইসা আগেই শোনায়া দিছে আসতেছে আগে কবিতা শুনবেন সালামের জবাব দেওয়ার পরে তারপরে যা বলার বলবেন সালাম দিছে জবাব দিছে বসে কবিতা শোনা বসে ইয়া রসুল আল্লাহ ঠোটো হেলাই নেয় জিব্ব নড়ে নেয় মনে মনে আবৃত্তি করছি আপনি জানলেন তো জানলেন কি করে কয় নিয়াল আলিমুল খবীর আল্লাহ জানায়া দিছে বল কবিতা বিরুদ্ধ কবিতা বলতে ছিল আর আল্লাহ রসুল বাবাকে তো দেখেন নাই ভিতরে তো একটা শূন্যতা ছিল না বাবা দেখেন নাই বিশাল শূন্যতা শূন্যতার সমুদ্র ছিল কবিতা আর সমুদ্রে চোখের মাধ্যমে ঘটতে পানি জড়তে ছিল দাড়ি ভিজা বুক ভিসতে ছিল কবিতা শোনানো শেষ যুবকের কলার জোড়া বলছে ও আলী আবিকা ওঠ তুই তোর মাল তোর বাপের জন্য বাপের বিরুদ্ধে অভিযোগ যুবকে বৃদ্ধের কবিতা আল্লাহ রসুলের বুক ফাটায় সারা দুনিয়ার বাপদেরকে বিরুদ্ধ বুঝায় গেছেন যুবকদেরকে বুঝায় গেছেন বাপ কি জিনিস বাপ আমি কয়েকটার তর্জমা করি বাপ বলে যে একা ছিলাম বাপতে ছিলাম দুইজন হব যেদিন দুইজন হইলাম দুইজন মিলা বাপতে ছিলাম আমাদের কুল ভরবে যেদিন তুই আসলি ওই দিন দুইজনই দুইজনের বাচ্চা ছেড়া দিলাম আমরা বাঁচতে ছিলাম তো তোর জন্য বাঁচতে ছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুই জোয়ান হইতেছিলি আমরা বুড়া হইতেছিলাম তুই বুড়ো হইতেছিলি আমার জোয়ান তোর ভিতরে যায় তুই জোয়ান হইতেছিলি কিছু বিলীন করে দিয়ে তোকে মানুষ করলাম হয় হায় তুই যখন নিজের পায়ে দাঁড়াইলি তুই আমাকে হিতাকাঙ্ক্ষী ভাবতে পারতি বাপ না ভাবতি একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতি বাপ না ভাবতি একজন হিতাকাঙ্ক্ষী বন্ধু আর একজন প্রতিবেশী তো ভাবতে পারতি তুই আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করলি ও মেরে দোস্ত সত্য এটে আসেন শিখি এখনো যদি টার্ন নেই আমরা তাহলে ইনশাল্লাহ আমাদের ঘর সুখ দিয়া ভরতে দেরি হবে সুখ দিয়া ভরতে দেরি হবে না আমার আওয়াজ যতটুক যায় আপনাদের কানে আর যার কানেই যাক আজও যদি আমরা এতটুকু করি শুধু আমাদের ঘর থেকে আমাদের জীবন থেকে আজকে যদি অভিযোগ বাহির চাহিদা বাহির হয়ে যায় কোনো জিনিসের চাহিদা না থাকে পাওয়ার জন্য কোনো চাহিদা নেই সব মা বোন সব বাচ্চা কাচ্চা আমরা যদি এটা বলি চাহিদা জান্নাতে যায় আল্লাহকে পেশ করব আল্লাহ কি জানে না আমার মনে কি চাহিদা আসে কেননা দিলের মনিটারিং তো আল্লাহর সামনে ইয়া আলামু খা ইনতাল আই উনি আমার তুফি সুদূর এটাকে সেভ করতেছে আল্লাহ এই জন্য জানলাতে যাওয়ার পরে এগুলাকে আল্লাহ শু করবে যে বন্দা দুনিয়াতে এটা এটা চাইছিলি কি আল্লাহ আজকে দিব গুণ বেশি নতুন আল্লাহগুন হ্যাঁ ওগুলো ওগুলো দিবে যদি আমাদের মনের থেকে চাহিদা বাহির হয়ে যায় দ্বিতীয় না পাওয়ার উপরে কোনো অভিযোগ না হয় না পাওয়ার উপরে কোনো কোনো অভিযোগ না পাওয়ার উপরে কোনো অভিযোগ নেই যেটা পাইলো যেমন পাইল যতটুকু পাইল ওটা পাই আলহামদুলিল্লাহ বই বুকে রাখে আর না পাইলো তো সবর করল দেখেন আমাদের জীবন সুখের হয় কি হয় না দেখেন আমাদের বাচ্চা কাচ্চা আমাদের বিবি বাল বাচ্চা আমরা সবাই যদি এই মন্ত্রের উপরে চলে আসি এই থিউরির উপরে এটাই সবচেয়ে বড় ইউটার্ন হবে মাস অতিবাহিত হবে না দেখবেন ঘর সুখ দিয়ে ভরে গেছে সুখী হয়ে যাব আমরা এটি আল্লাহর সুর শিখাইছেন আমাদের চোখের পানি জড়ায় জড়ায় শিখাইছেন তেইশটা বছর উম্মতের জন্য কাঁদতে কাঁদতে চলে গেছেন আজও কবরে কাঁদতেছেন কেয়ামতের দিনও আমাদের জন্য কাঁদবেন উম্মত যেন সুখী হয় চির সুখী হয় শিখবো তো কি বলেন শিখবেন 어? Huh?